সমাজসেবার পাশাপাশি পরিবেশ রক্ষায় প্রতি বছর সুন্দরবন সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণের উপর জোর দেয় ভারত সেবাশ্রম সংঘ। এবছর সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র দক্ষিণ 24 পরগনা জেলার মন্মথপুর প্রণব মন্দিরের উদ্যোগে এবং স্টেট মেডিসিনাল প্লান্ট বোর্ড ও রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় বর্ষার শুরুতে প্রতিটি পরিবার 10টি করে গাছ লাগানোর অঙ্গীকার করলেন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে প্রায় 5000 ভেষজ চারাগাছ তুলে দেওয়া হয় প্রায় 600 পরিবারের হাতে। অনুষ্ঠানে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েত সদস্যা উপস্থিত ছিলেন। গৃহস্থের পাশাপাশি পরিবেশ রক্ষায় রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত রাস্তার ধারে গাছ লাগানোর জন্য পঞ্চায়েত এবং মন্মথপুর প্রণব মন্দির যৌথ উদ্যোগে আরও 25,000 বৃক্ষরোপণ করার অঙ্গীকার নেওয়া হয়।
নার্সারির ছাত্রদের যারা রয়েছে দাঁড়িয়ে যাও। বা অভিভাবক যারা এসেছেন নার্সারি। আজ বিশ্ব পরিবেশ দিবস। মন্মথপুর প্রণব মন্দিরের মধ্যে রয়েছেন অবশ্যই।